নদী তীরে মাটি কাটে সাজাইতে পাজা পশ্চিমী মজুর। তাহাদেরই ছোট মেয়ে ঘাটে করে আনাগোনা, কত ঘষা মাজা ঘটি বাটি থালা লয়ে আসে ধেয়ে ধেয়ে দিবসে শতেক বার। পিত্তল কঙ্কন
পিতলের থালি পরে বাজে ঠন ঠন,
বড় ব্যস্ত সারাদিন। তারই ছোট ভাই ন্যাড়া মাথা কাদা মাখা গায়ে বস্ত্র নাই, পোষা পাখিটির মতো পিছে পিছে এসে বসি থাকে উচ্চ পাড়ে দিদির আদেশে স্থির ধৈর্য ভরে। ভরা ঘট লয়ে মাথে বাম কক্ষে থালি, যায় বালা ডান হাতে ধরি শিশু কর। জননী প্রতিনিধি কর্মভারে অবনত অতি ছোট দিদি। একদিন দেখিলাম উলঙ্গ সে ছেলে ধুলি পরে বসে আছে পা দুখানি মেলে। ঘাটে বসি মাটি ঢেলা লইয়া কুড়ায়ে, দিদি মাজিতেছে ঘটি ঘুরায়ে ঘুরায়ে। অদরে কোমল লোম ছাগ বৎস ধীরে চড়িয়া ফিরিতেছিল সেই নদী তীরে। সহসা সে কাছে আসি থাকিয়া থাকিয়া বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া। বালক চমকে কাঁপে কেঁদে উঠে ত্রাসে, দিদি ঘাটে ঘটি ফেলি ছুটে চলে আসে।
এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ, দুজনেরে বাটি দিল সমান সোহাগ। পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে, দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে।